পহেলা বৈশাখের কারণে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন।
পহেলা বৈশাখের কারণে।
পহেলা বৈশাখের কারণে তখন হলো এই যে উৎসব, এই উৎসবের মধ্যে দিয়ে পাকিস্তানি যে হানাদার বাহিনী বা যারা ছিল রাজাকার, তাদেরকে আমরা প্রতিরোধ করেছি।
আপনার নিউ জেনারেশনকে কিভাবে করে আপনি ব্রেন ওয়াশ করা হচ্ছে। তাই আমি অনুরোধ করব প্রত্যেকটা বাংলাদেশের যারা বাংলাদেশি, দেশপ্রেমিক বাংলাদেশি, তারা যেন এইগুলিতে বিভ্রান্ত না হন। কে পান্তা ইলিশটা খাবে? ১,১২০০ টাকা করে প্লেট, ঢাকায় মাটির প্লেট করে তারা খাচ্ছে। ১,০০০ টাকা দিয়ে পান্তা ইলিশ খাচ্ছে। কে পান্তা ইলিশটা খাবে? ১,১২০০ টাকা করে প্লেট, ঢাকায় মাটির প্লেট করে তারা খাচ্ছে। ১,০০০ টাকা দিয়ে পান্তা ইলিশ খাচ্ছে। কোথা থেকে মঙ্গল শোভাযাত্রাটা আসলো? এবং খুব খেয়াল করবেন আপনি, এই মঙ্গল শোভাযাত্রাতে কিছু কিছু মূর্তি এবং কিছু কিছু জিনিস যেগুলো ব্যবহার করা হয়, পেঁচা থেকে শুরু করে আপনার এই বিভিন্ন রকমের রাক্ষসের মূর্তি টুর্তি, এগুলো কিন্তু একেবারে ডাইরেক্ট আমাদের ইসলামের শিরকের পর্যায়ে পড়ে। এবং সেই কারণেই আমি আশঙ্কিত যে এই প্ল্যানটা ভারতের এই ১৯৭৯ সাল থেকেই শুরু করেছে। তারা তো এরশাদের সরকার সময়, এরশাদ আপনি জানেন কিন্তু একজন ভারতের একজন খুব রয়ের খুব একজন ঘনিষ্ঠ মানুষ। ভারতের প্ররোচনায় উনি কিন্তু অনেক কিছু বাংলাদেশে ক্ষমতাও এসেছেন এবং বাংলাদেশে উনি যখন শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয় ১৯৭৫ সালে ১৫ই আগস্ট, উনি কিন্তু তখন ভারতে ট্রেনিং এ ছিলেন এনডিসি, ন্যাশনাল ডিফেন্স কলেজে। এবং সেইখান থেকে কিভাবে করে কারিকুলামে পরে উনি সেনাপ্রধান হলেন আমি জানি না এখানে কার কার হাত ছিল। এবং জিয়াউর রহমান হত্যাকাণ্ডের মধ্যে তো উনি কলকাঠি নেড়েছেন, ওনার কথা ছাড়া এটা হয়নি। সেই এরশাদের সময় এই মঙ্গল শোভাযাত্রা চালু করা হয় বাংলাদেশে। এবং আমরা বিস্ময়ে লক্ষ্য করলাম বাংলাদেশের মতো একটা মুসলিম দেশে আপনি একটা আলাদা জাতি সৃষ্টি করেছেন, যারা বলছে এটা বাঙালি সংস্কৃতি হাজার বছরের। তো হাজার বছর কোথা থেকে ভাই? 1989 থেকে হাজার বছর শুরু হলো, এটা কি সম্ভব? ৩০-৩২ বছর তো ৩৪ বছরের জিনিসকে আপনি বলছেন হাজার বছরের। আমি তো কোনো মঙ্গল শোভাযাত্রা কলকাতাতে বা ভারতের অন্য কোনো জায়গাতে বর্ধমানে কোনোদিন দেখিনি, শুনিও নি। এটা বাংলাদেশেই তাহলে কেন উৎপত্তি হলো ৮৯ সালে? বলা হচ্ছে হাজার বছর, এটা তো আমরা বুঝে গেছি এখন। এখন আমি আপনাকে একটা ভিডিও দেখাই, আমি এটা অনলাইনে পেয়েছি, খুব কষ্ট পেয়েছি বিষয়টা। আমাদের নতুন প্রজন্মকে কি শেখানো হচ্ছে, এই প্রজন্ম আমাদেরকে কি দেবে? আজকে তারা না হিন্দু, না মুসলিম, না খ্রিস্টান হিসেবে গড়ে উঠবে। দেখেন আপনি দেখেন, উনি মঙ্গল শোভাযাত্রার এক ইয়াং ছেলে মঙ্গল শোভাযাত্রা এই আপনার পয়লা বৈশাখের গুরুত্ব বলছে, মাত্র ১৬ সেকেন্ড, একটু দেখেন সবাই শোনেন এটা।
পহেলা বৈশাখের কারণে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন।
পহেলা বৈশাখের কারণে।
পহেলা বৈশাখের কারণে তখন হলো এই যে উৎসব, এই উৎসবের মধ্যে দিয়ে পাকিস্তানি যে হানাদার বাহিনী বা যারা ছিল রাজাকার, তাদেরকে আমরা প্রতিরোধ করেছি। পহেলা বৈশাখের কারণে কিন্তু
আপনি শুনলেন পয়লা বৈশাখের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। জিনিসগুলোকে এখন নতুন প্রজন্মকে কি ধরনের মানে মিথ্যা এবং অসত্য এবং উদ্দেশ্য প্রণোদিত জিনিস শেখানো হচ্ছে, এবং তারা কিন্তু আমাদের বাংলাদেশের আমাদেরই সন্তান, আমাদের ভাই, আমাদের ভাইগনা। আপনি কিছুদিন আগে দেখেছেন রমজান মাসে দিনের বেলায় বলছেন রোজা রেখে ছেলে মেয়েরা খুব খোলামেলা পোশাক পরে রঙের হোলি খেলেছে এবং বলেছে রোজা রেখে এটা কোনো অসুবিধা নাই, আল্লাহ বুঝবেন আমরা এটা আনন্দ করছি। এই কথাগুলো তাদের বলেছে। এবং এই প্রজন্মেরই আরেক সদস্য কিন্তু আজকে বললেন যে পয়লা বৈশাখের কারণেই কিন্তু আমরা স্বাধীন হয়েছি। দেখেন আমরা নিউ জেনারেশনকে কিভাবে করে আপনি ব্রেন ওয়াশ করা হচ্ছে। তাই আমি অনুরোধ করব প্রত্যেকটা বাংলাদেশের যারা বাংলাদেশি, দেশপ্রেমিক বাংলাদেশি, তারা যেন এইগুলিতে বিভ্রান্ত না হন, আমরা যেন শিরকে যুক্ত না হই। এই বড় বড় মূর্তি, যে কোনো মূর্তি কিন্তু আমাদের ইসলামে হারাম, এবং এটা কোনোভাবেই কোনো যেন উপাসনার পর্যায়ে না পড়ে। আর পয়লা বৈশাখে তারা বলে তারা সূর্য স্নাত হয়ে, মানে সূর্যকে দেবতা হিসেবে কিন্তু অলমোস্ট তারা পালন করছে। তারা আল্লাহকে না, তারা সূর্যকে সকালবেলা ভোরবেলা যেয়ে সূর্যকে তারা কুর্নিশ করছে এবং বলছে সূর্য স্নাত হয়ে আমরা শুদ্ধ হব। আগে আমরা অশুদ্ধ ছিলাম। এখানের মধ্যে পেঁচা থেকে শুরু করে, পেঁচা কিভাবে মঙ্গলের প্রতীক হয়? একটা প্রাণী, আমি নিরীহ প্রাণী, দেখতে একটু কুৎসিত বিদঘুটে, রাতের বেলা লুকিয়ে থাকে, দেখা যায় না। আমরা জানি এটাকে অমঙ্গল হিসেবে আমরা সারা জীবন জানতাম যে রাস্তায় যাওয়ার সময় পেঁচা দেখলে পরে একটা ব্যাড কিছু হতে পারে আমরা মনে করতাম। এখন সেটা হয়ে গেছে মঙ্গলের প্রতীক। এই জাতি, এই বাংলাদেশি জাতি কোথায় যাচ্ছে, কোথায় আমরা নিচ্ছি এদেরকে? মনির ভাই আপনি আমাকে বলেন, আমরা কিন্তু খুব দুঃখ পাই। পয়লা বৈশাখ পালন করেন, তারপরে সাথে আছে আপনার পান্তা ইলিশ। কোথা থেকে কে দিল এই পান্তা ইলিশ খাওয়ার? গ্রাম বাংলা তো আমি দেখিনি, আমি গ্রামে যাই গিয়েছি, আমাদের তো ভাই সবারই গ্রামে শিকড় আছে, কোনোদিন দেখি নাই পয়লা বৈশাখে পান্তা ইলিশ খেতে হয়। যে ইলিশ মাছ 2000 টাকা একটা ইলিশ মাছের দাম, কে এটা পান্তা ভাত কি কোনো বাংলাদেশের মানুষ শখ করে খায়? কোনোদিন শুনেছেন আপনি? গরিব মানুষ যারা, তাদের বাসায় ফ্রিজ নাই, তারা গ্রামে থাকে, তারা ভাতটা যাতে নষ্ট না হয় পানি দিয়ে রাখে রাত্রে, পরের দিন খাবে। সেটাকে উপহাস করে আজকে বড় বড় লোকের ছেলে মেয়েরা তারা 5 স্টার হোটেলে খেতে পারে, তারা যে এখানে 1200 1500 2000 টাকা দিয়ে পান্তা ইলিশ খাচ্ছে ভর্তা দিয়ে, এটা নাকি আমাদের সংস্কৃতি। কোন সংস্কৃতি? কালকে আপনার অনুষ্ঠানে দেখলাম, দুঃখের সাথে লক্ষ্য করলাম, আমাদের এক মুসলমান ভাই, উনি বোধহয় অস্ট্রেলিয়া থাকেন, উনি আরেকজন আলেমের সাথে তর্ক করলেন যে আমরা আগে বাঙালি তারপরে মুসলমান। আমি প্রথম শুনলাম এই কথাটা, ওনারা বলে সবসময়, কিন্তু আমি শুনলাম প্রথম, আমরা নাকি আগে বাঙালি তারপরে মুসলমান। তো ওই আমাদের ওই আলেম জবাব দিয়েছেন, যথার্থই জবাব দিয়েছেন যে জন্ম হয়েছে মুসলমান ঘরে, তাকে তো আজান শোনানো হয়েছে এক মিনিটের মধ্যে জন্মের পরে, তো সে তো মুসলমান হয়েছে আমরা ধারণা করব। কিন্তু বাঙালি হতে তার 3-4 বছর লেগে গেছে, কারণ 3-4 বছর পরে তার মুখের কথাটা ফোটে, মা বাবা বলো, যাব, এগুলো তো সে 3-4 বছর, 3 বছর, অ্যাটলিস্ট 3 বছর লাগে ভালোভাবে। তাহলে 3 বছর লেগেছে যেটা হতে, সেটা কিভাবে আগে হয়? বাঙালি হতে তার 3-4 বছর লেগে গেছে, কারণ 3-4 বছর পরে তার মুখের কথাটা ফোটে। মা, বাবা, বলো, যাব, এগুলো তো সে 3-4 বছর, 3 বছর, অ্যাটলিস্ট 3 বছর লাগে ভালোভাবে। তাহলে 3 বছর লেগেছে যেটা হতে, সেটা কিভাবে আগে হয়? আজকে ওনারা বলছেন বাঙালি, কোন বাঙালি এটা? মুসলমান বাঙালি না হিন্দু বাঙালি? এখানে পার্থক্য আছে। আমরা অনেক সময় ভুল ধারণা করি পাক ভারত উপমহাদেশে মুসলমানদের কোনো অবদান নাই, কিন্তু আজকে যে আমরা বাংলাদেশ পেয়েছি, এটা কিন্তু আমাদের ভারতে যারা মুসলমান ছিলেন তাদের অবদান। তারা চেয়েছেন একটা স্বতন্ত্র দেশ হোক, সে পাকিস্তান নাম দিয়ে দুই ভাগ ছিল, দুই জায়গাতে ছিল, কিন্তু দেশটা সৃষ্টি হয়েছিল এবং আমরা করেছিলাম। পরবর্তীতে পশ্চিম পাকিস্তানিদের বিভিন্ন রকমের বঞ্চনা আমাদেরকে করেছে, তারা ঠিক কাজ করেনি, সেজন্য আমরা পরবর্তীতে মুক্তিযুদ্ধ করেছি। কিন্তু তার সাথে আমাদের সংস্কৃতির ভাষার কি সম্পর্ক আছে? আমরা তো এ থেকে বিচ্যুত হতে পারি না। আজকে বাঙালি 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 বলেন, আমি তাদেরকে অনুরোধ করবো যারা বাঙালি বলেন তারা বাংলাদেশের পাসপোর্ট যেন ব্যবহার না করেন। কেন করেন আপনার বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার? আপনার বাঙালি পাসপোর্ট দিতে বলেন শেখ হাসিনাকে, এখানে এটাকে বাংলা নাম দিতে বলেন, দিয়ে এটাকে আপনার বাংলাদেশ বাদ দিয়ে দেন। জিয়াউর রহমান যুক্ত কিন্তু বাংলাদেশের সাথে, প্রথম বাংলাদেশ উনি বলেছেন। তাহলে আমি আজকে আপনার মাধ্যমে অনুরোধ করব, এসব মিথ্যাচার, ইসলামের সাথে খামাখা খামাখা আমাদের বাংলা ভাষাকে বা আমাদের সংস্কৃতিকে ভ্রান্তভাবে হিন্দু সংস্কৃতি উপস্থাপন করে আজকে আমাদেরকে ভুল শেখানো হচ্ছে আমাদের ছেলে মেয়েদেরকে। যে একটা ছেলে বলল যে পয়লা বৈশাখে আমাদের স্বাধীনতা যুদ্ধ জয়ী হয়েছে পয়লা বৈশাখের কারণে, আমি আজকে ফার্স্ট শুনলাম। এই মিথ্যা তথ্য এবং এই বিকৃতি যেন বন্ধ করা হয়, আমি অনুরোধ করবো আপনার পক্ষ থেকে সবাইকে। ধন্যবাদ।